দেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো ফ্রাঞ্চাইজি দল বিদেশে গিয়ে ট্রফি নিয়ে ফিরেছিল। গ্লোবাল সুপার লিগে জিতে দেশের ক্রিকেটেই হইচই ফেলে দিয়েছিল রংপুর রাইডার্স। এবার দলটি সেই চকচকে ট্রফি নিয়ে নিজেদের ডেরা রংপুরে পা রাখছেন। সঙ্গে রয়েছে আরেকটি ট্রফিও। Bangladesh Premier League BPL trophy ট্যুরে অংশ হিসাবে bpl ট্রফিও একই সঙ্গে নিয়ে গেছে রংপুর রাইডার্স। ইতিমধ্যে মূল ভেন্যু রংপুর স্টেডিয়ামে নির্মাণ করা হয়েছে এক বিশাল মঞ্চ। শুরু হয়েছে নানা অনুষ্ঠানও। ১৫০০ ফ্যানকে জার্সি দেওয়া হবে পুরো রংপুরে। bpl এর মাস্কট ডানা ৩৬ও থাকছে এই আয়োজনে। এরপর দুই ট্রফি নিয়ে শহর প্রদক্ষিণ করবে রংপুর রাইডার্স। দুপুর ২টায় রংপুর ক্রিকেট গার্ডেনে প্লেয়ার মিট অ্যান্ড গ্রিট। এমনকি ট্রফির সঙ্গে ছবি তোলারও সুযোগ থাকবে সাধারণ ক্রিকেট প্রেমীদের। বিকাল ৩টা থেকে রংপুর স্টেডিয়ামে রয়েছে কনসার্টের আয়োজন। এতে সঙ্গীত পরিবেশনে থাকছেন দেশের বরেণ্য ব্র্যান্ড অ্যাবট রাফা। এদিকে রংপুর রাইডার্সের খেলোয়াড়দের আগমন ঘিরে আনন্দ উল্লাসে মাতোয়ারা হয়ে পড়েছে রংপুর রাইডার্সের ভক্ত ও রংপুরের ক্রিকেট প্রেমীরা। ইতিমধ্যেই অনুষ্ঠান স্থল রংপুর স্টেডিয়ামে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।